নমস্কার, শুভ সকাল। আমি Sadhan Ray। আজ এসেছি তোমাদের মাঝে আমার কবিতাকে নিয়ে। তাকে বাঁচাও। আমার আজকের কবিতা, আমার লেখা কবিতাকে বাঁচাও, আমার কণ্ঠে। হে ঈশ্বর, বাঁচাও আমার কবিতাকে। দিশেহারা পথিকের মতো আজ আমি দিগভ্রষ্ট, ব্যথিত, মর্মাহত। দুর্বৃত্তেরা হরণ করেছে আমার কবিতাকে প্রকাশ্য রাজপথে, জনবহুল শহরে, দিবালোকে। তার লাবণ্যময়ী চেহারা অত্যাচারে জর্জরিত, ধুলায় লুণ্ঠিত, মূর্ছায় শায়িত। অস্ত্রোপচারের শরীর তার খণ্ড বিখণ্ডিত, অঙ্গ প্রত্যঙ্গ অবলুপ্ত, ভঙ্গুর শরীর বাজারে পণ্য। বিশ্বাসে আঘাত এনেছে রক্ষকই আজ ভক্ষক, আব্রু আজ লুণ্ঠিত, ধূসর সমাজ উল্লসিত, নেই প্রতিবাদের ভাষা, বিশিষ্টজনেরা বাকরুদ্ধ, সজ্জনেরা আচম্বিত, প্রকৃতিও আজ স্তম্ভিত।